মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই বলেন নাম বলেন হাইকোর্ট বলেছে আরে আমার পা ভুলে গেছে আপনি বলেন নাম বলেন টাকা তুলে দেন তো পুলিশগুলোকে পাঠায় আপনাদের বেশি দিন না সমান নাই যায় এই হচ্ছে জমা করো আর ভাইপোর কাছে পাঠাও দেখুন পোশাক দেখুন সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা আমি সব মোড়ে একটা গুণ দাঁড় করছি